কি কোনো খানা মিলবে না? তখন কি ব্যাপার, এখানে পরোটাকে ফেলে থুসে, ওই আর বোঝে নাই স্যার, পরোটা মনে করে খাওয়া আরম্ভ করে দিছে। সেই জন্য বলেছি আল্লাহর কেউ কোনো কোনো বুদ্ধি, বালুচরে গমের রুটি। বাপের নাম গাবগা।
সাব্বাস সাব্বাস। এই কার বাপের নাম গাব গাছ?
আমার
আলেকজান্ডার সোজা হয়ে দাঁড়া।
মাস্টার সাহেব বাড়িতে, মাস্টার সাহেব স্কুলে আছেন?
এই ভালো করবার দেখ তো কে ডাকে
স্কুলে জায়গা নাই, কে জায়গা নাই?
ডাকে।
ও মাসিমা আসেন, ভেতরে আসেন, আসেন ভেতরে আসেন।
ভিতরে আসবো?
আরে মাসি এসো এসো। তা হঠাৎ বলে
এসেছি আমার বোনপুতকে ভর্তি করতে আপনার স্কুলে।
তোমার বোনের ছেলে, কি নাম ওর?
হ্যাঁ, আমার ওর নাম আব্দুল রহিম।
বাহ চমৎকার নাম। কিন্তু মাসি ওর নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম।
কি স্যার? স্যার কি নাম? ও মোহাম্মদ আব্দুল রহিম।
হ্যাঁ, কিন্তু মাসি তোমার বোনের ছেলেকে আমার স্কুলে ভর্তি করতে হলে আমার স্কুলের ভর্তি ফিস হচ্ছে 100 টাকা, আর মাসিক বেতন দিতে হবে প্রতি মাসে 200 টাকা, মোট 300 টাকা যে দিতে হবে।
নেন।
ঠিক আছে, আমি কালকে রহিমের কাছে পাঠিয়ে দেব।
ও মাসিমা, ও মাসিমা, আপনার না স্বামী নাই, সন্তান
এই বেয়াদব, এই মাসি কি বলেছে আসলে? মাসি বলেছে ওর বোনের ছেলে।
কলেজে আমার ছেলে।
হাত পাত, হাত পাত।
এই আমার ছেলে বলেছি, বলেছি আমার বোনের ছেলে।
সরি স্যার, ভুল হয়েছে, মাপ চাই নেন।
হ্যাঁ বোনের ছেলে।
শোনো মাসিমা, চেয়ারম্যানের কাছে যাই, আমি একটা কাট করে দেই র, কাট করে দেবো নি,
কও। আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যানের কাছে যাবে তুই কাট করে দিবি মানে?
কম্বল নিয়ে দেবো নি।
চেয়ারম্যানের কাছে যাবে তুই?
না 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 না, হবে না, না না না, মাফ করে।
এদিকে এদিকে আয়। আলেকজান্ডার, স্কুলে আর দুষ্টুমি করবি না।
লাডু
নতুন একটা ছাত্র ভর্তি হয়েছে, ওর নামটা যেন কি?
আব্দুল রহিম,
ওর নাম হচ্ছে
আব্দুল রহিম,
মোহাম্মদ আব্দুর রহিম।
মোহাম্মদ আব্দুল রহিম।
ঠিক বলেছিস। আচ্ছা শোন, আজ আমি
স্যার স্কুলের কিন্তু থাকে লেফটিনের চাবি, তবল ডুগি যে রুমে থাকে সে আমি টিচার না,
আরে শোন, এই স্কুলের যতগুলো রুম আছে সবগুলো চাবি তোর কাছে থাকে, ঠিক আছে?
নগণ্য করে চলে।
হ্যাঁ, ও যখন টয়লেটে যাইতে যাবে তখন ওকে চাবি দিয়ে দিবি। এই শোন, এই আজ তোদের সবাইকে মিলিয়ে আমি কয়েকটি প্রশ্ন করব, ঠিক আছে? আচ্ছা তাজল, তুমি দাঁড়াও তো।
হ্যালো, ভিটামিন খিলাই আপাতত টাস টাস করে
চুপ কর, চুপ। হুম।
জি স্যার, বলেন।
আচ্ছা তুমি বলো তো, আমাদের এই পৃথিবীতে মুসলমানদের মাঝে সতী নারীর নাম কি?
কেন স্যার, আমার মা আর আমি।
বাহ, তোমার মা মুসলমানদের মাঝে সতী নারী।
ঠিক,
কি করে হলো তোমার মা মুসলমানদের মাঝে সতী নারী?
স্যার, আমার মা হচ্ছে রাজরানী আর আমি হচ্ছি তাদের কন্যা, রাজকন্যা।
রাজবংশ
বাহ,
রাজকন্যা। পারে ভিটামিন খিলে না কাজ যেতে লাগছে,
তার মানে তুই ওর কথা সমর্থন করছিস, ওর মা আর ও হচ্ছে সতী নারী, না?
যে যে জীবনেও না
সমর্থন করছিস,
নাই লস।
তাই না? ঠিক বলেছিস। আচ্ছা তুমি দাঁড়াও তো বাবা, তুমি বলো তো মুসলমানদের মাঝে সতী নারীর নাম কি?
বাবা।
বিবি আছিয়া।
বাহ চমৎকার। মুসলমানদের মাঝে সতী নারীর নাম হচ্ছে বিবি আসিয়া।
স্যার আমি জানি, আমি জানি, বিবি আসিয়া।
শোন, তোকে একটা প্রশ্ন করি, এই তুই বল, হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
কি করলেন?
হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
আমার শাশুড়ি লক্ষ্মী রানী।
তোর শাশুড়ি লক্ষ্মী রানী, হিন্দুদের মাঝে সতী নারী, তাই না?
হ্যাঁ লক্ষ্মী রানী।
আচ্ছা এদিকে আয়। তুই বলতো তোর শাশুড়ি কি করে সতী নারী হলো?
কি স্যার? স্বামী মরার,
যেমন শোন, তাজেল এবং তাজেলের মা সতী নারী হয়েছে। তাজেল হচ্ছে এই রাজ্যের শাহজাদি আর ওর মা হচ্ছে এই রাজ্যের বেগম, সেজন্য। কিন্তু তোর শাশুড়ি কি করে সতী নারী হলো?
শ্বশুর মরার পরের দিনে বিয়ে হচ্ছে।
আচ্ছা, বেয়াদব।
বেয়াদব না, I am discolour man.
আচ্ছা তুমি বলো তো, হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
স্যার, আমি জানি না।
আচ্ছা রহিম, তুমি বলো তো হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
এই ভিটামিন খিলে নাই লস, আর জীবনে ভিটামিন খেলাম না।
সীতা স্যার।
কি বললে?
সীতা।
বাহ, হিন্দুদের মাঝে সতী নারী হচ্ছে সীতা। আচ্ছা কে বলতে পারবে সীতার অপর নাম? সীতার অপর নাম কি বল?
আমি কর পারবো। আনোয়ার, জানোয়ার, আনোয়ার না।
এই ভালো করে বল। সীতার অপর নাম? সীতার অপর নাম? সীতার অপর নাম বল। আচ্ছা তুমি বলতে পারবে সীতার অপর নাম?
জি স্যার।
বলো।
সীতার অপর নাম জানকী।
ইসরি ইসরি স্যার অল্প জন পিছলে লেগেছে।
বাহ,
এইগুলো জানো কি? আমি তো করছি না, আমি পুরাই হয়েছিল ইসরি। এই আমি কয়া দিছি না, বুঝিস?
মানে আচ্ছা বলো তো, আমাদের এই পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষকে কে বলতে পারবে?
আমি
বলো। শ্রেষ্ঠ পুরুষ কে সেটা বল।
19 বছর বাঁচছিলাম আমি।
হ্যাঁ, এই পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষ হচ্ছিস তুই নাকি?
না না, আমি না, আমার বাবা,
তাহলে কে? ও তাই না?
বায়ের বাবা।
বেয়াদব, চুপ, চুপ।
হ্যাঁ, বায়ের বাবা তো আপনি দেখেন না, আমি দেখছি, খালি কলমের দাগ দিত, ওটাই হতো।
তুমি বলো তো, এই পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষ মহাপুরুষ কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বাহ, চমৎকার। আলেকজান্ডার, দেখেছিস আজ প্রথম রহিম স্কুলে ভর্তি হয়ে। আলেকজান্ডার
আমি লাড্ডু সাব্বাস দিলাম, সাব্বাস।
চুপ! দেখেছিস রহিম প্রথম স্কুলে ভর্তি হয়ে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কেমন করে দিয়ে দিল।
জন্টু, দুষ্টুমি হচ্ছে কিন্তু।
সেরকম ভিটামিন খেলে নাই লস, আর ভিটামিন খেলাম না।
ঠিক আছে। শোনো তাজেল, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই, যেহেতু তুমি বাদশা সাহিদের একমাত্র কন্যা, তোমার পিতার অধীনে এই স্কুলটা আমি চালাচ্ছি। তবে তোমাকে বলছি, ভালোভাবে লেখাপড়া শিখে যদি স্কুল আসতে পারো তাহলে কাল থেকে স্কুলে এসো, নতবা অযথা স্কুলে এসে স্কুলের মূল্যবান সময়টা নষ্ট করো না। কোনো মানে হয় না সময় নষ্ট করার। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
বাংলা সিনেমায় নাকি ধুম পড়েছে, আহামরি সুন্দরী এক নায়িকা এসেছে, চল যাই চল যাই বাংলা সিনেমা দেখি, সিনেমার নাম নাকি পরাণ পাখি। থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। বন্ধু আমার মুখের হাসি, হায়রে আমি গলায় দিলাম পীড়িতের ফাঁসি। আমায় করে এই উদাসী বন্ধু হইল দেওয়ানা, আমায় করে এই উদাসী বন্ধু হইল দেওয়ানা, যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। তোতা মিয়া হয় প্যারাসন বন্ধুর দেখা পাইলাম না, তোতা মিয়া হয় প্যারাসন বন্ধুর দেখা পাইলাম না, যৌবন থাই আইলা না।
বেরেক শালা
আসসালামু আলাইকুম। এখানে আলেকজান্ডার,
লেফটিনগুলো খুলে দেওয়ার কথা মনেই নাই।
আসসালামু আলাইকুম স্যার।
লেফটিন খুলে দিলাম স্যার, মনেই নাই। এইটি বলে পারো খুলে দিইনি। দেখতো দেখতো,
আলেকজান্ডার এদিকে এসো।
লেফটিন খুলে দিলাম স্যার, মনে ছিল না, সরি ভুল হয়ে গেছে স্যার, মাফ চায় নেন।
বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তুমি লেফটিন আর কিসের দরজা খুলতে পারোনি?
ওই যে টিবল পারে
টিউবওয়েল পারের, বুঝতে পেরেছি। আচ্ছা, আমি স্কুলে প্রবেশ করার সময় কিসের গান শুনলাম?
একটা গান গাইলাম, ওই যে কি ইলিশ মাছের পান্তা খায়, কি মাছ, কি মাছ ওটা,
তুই গান গাইতে পারিস? হ্যাঁ, ইলিশ মাছ, পহেলা বৈশাখ, তাই নাকি?
আর পান্তা খায়, সেরকম খাইছি আমি। ইলিশ মাছ ভাত, আলু ভাত আর ডাল।
পিছিয়ে কথা বলো বাবা, পিছিয়ে কথা বলো, মুখ থেকে গন্ধ আসে। এই বা ব্রাশ করিস না তুই?
ও গন্ধ না, এটা ঘিয়ের গন্ধ।
কেন?
মায়ের কাছে কালকে শুনছি।
আচ্ছা, কতদিন পর পর দাঁত ব্রাশ করিস তুই?
কে
গন্ধ আসে কেন?
না জীবনে না, 14 দিন পর পর।
তাই না, ঠিক আছে। আচ্ছা আলেকজান্ডার, বসো সবাই, বসো বসো বসো।
হ্যাঁ, sit down please, now next call.
Alexander, আমি স্কুলে এসে প্রতিদিন লক্ষ্য করি তুই খুব মাস্তানি করিস, সবাইকে পড়া দিস, এই সেই ইত্যাদি ইত্যাদি।
বলেন।
তুই স্কুলের ক্যাপ্টেন, তাই না?
আপনি হয়তো জানেনই না স্যার আমার সম্পর্কে।
শোন, আমি তোকে আগে একটা কথা বলি, পরে তোর কথাটা বল।
কি কি
আজ তোকে একটা প্রশ্ন করি, তুই একটা ছোট্ট একটা জিনিস বানান কর।
কি সেটা,
মনে কর তুই একটা আম বানান কর। আম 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 আম
কি সেটা, কি আম?
আম
এটা কোনো ব্যাপার হলো?
বানান কর।
বিনা অক্ষরে,
বেয়াদব, অক্ষর দিয়ে সুন্দরভাবে বানান কর।
অক্ষর দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা স্যার, একটা কথা কওয়া লাগবে তারা আমার কাছে।
কিসের কথা?
আমটা বাংলাদেশের না বাহিরের?
আরে তাতে তোর কি হয়েছে? তুই আম বানান করবি, আম দেশের হোক বা বাইরের হোক, মনে কর আমার তো বাংলাদেশের আম।
আরে ধুর, এর মধ্যে ব্যাপার আছে।
কি ব্যাপার?
আম বানান করে করছেন না, তাহলে ব্যাপার আছে না।
হ্যাঁ হ্যাঁ,
বিদেশিটা হলে তো ইংলিশে হবে, চাই চুই।
আচ্ছা তুই বাংলাদেশের আমটাই বানান কর।
বাংলাদেশেটাই না, বাংলাদেশেটাই।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশেরটা।
ফজলি না রাজভোগ না মালভোগ?
আরে তাতে তোর কি হয়েছে বেটা? আর তোকে আম বানান করতে পেরেছি, মনে কর ফজলি আম।
আরে ব্যাপার আছে, হ্যাঁ খাবেন খালি।
কি ব্যাপার?
হ্যাঁ ফজলি।
আম বানান কর, মনে কর ফজলি আম।
আচ্ছা স্যার, বলতে পারেন ওজন কতখানি?
তোর আর আম বানান করতে হবে না, আমটা ওজন যতটুকু হোক তাতে তোর কি, তুই শুধু আমটা বানান করবি।
বানান তো কর্ম, আমটা পাকা না কাঁচা?
আহ, মনে কর 1 কেজি ওজন আছে, মনে কর 250 গ্রাম ওজন আছে, আর আমটা মনে কর পাকা, তাতে তোর কি হয়েছে? তুই শুধু আমটা বানান কর।
দেরি করেন, ব্যাপার আছে। আমটা তো করেন পাকা, খালি পাকা করলে হবে? পাকাটা কি পাকা, ঘেল ঘেলা পাকা?
আহ, পাগল হয়ে যাবো রে বাবা, মনে কর গেল গেলা পাকা, তাতে কি হয়েছে?
আচ্ছা স্যার, ভুল হয়ে গেছে, মাফ করে দিয়েন স্যার।
ঠিক আছে।
আমটা কি গাছের আগালে ডালে?
তোর আর আম বানান করতে হবে না, আমারই ভুল হয়েছে তোকে বানানটা প্রশ্ন করে, ঠিক আছে? তোর আর আম বানান করতে হবে না।
না না, ব্যাপার আছে।
আরে বেটা, তাতে তোর কি হয়েছে?
আরে ব্যাপার আছে এটা। ও বাবা
এই বেয়াদব, বেয়াদব, মনে কর আমটা গাছের উপর ডালি আছে, তাতে তোর কি হয়েছে?
স্যার, আমটা ঘেলঘেলা পাকা তখন সেদিন কি বাতাস ছিল?
আমি পাগল হয়ে যাবো রে। আরে বাতাস দিয়ে তুই কি করবি?
দেখতো
হ্যাঁ, মনে কর হালকা বাতাস ছিল,
বাতাস যদি ছিল তাহলে তো আমটা ধপাস করে পড়ে গেল, আমের বিচিটা ঘেলঘেলা পাকা হলে উঠে গেল, আমারও আম বানানো হয়ে গেল।
তাই না? চুপ। আলেকজান্ডার, এ বাবা হাতটা পাতাতে একটু দেখি, তোমার হাতের রাশিটা দেখি।
I am ready. রাশি, ও বাবা,
হ্যাঁ বেয়াদব, এটা আম বানান হলো? এই,
Attention! Left right left, left right left, left right left, left right left.
আরে কি হয়েছে? আরে হয়েছে কি? এমন করছিস কেন?
মাস্টার সাহেব,
কি হয়েছে?
বাদশা সাইদের আদেশ।
বাদশাহ সাহিদের আদেশ?
হ্যাঁ,
কি আদেশ?
আগামীকাল স্কুলে তার সঙ্গে লেখাপড়া পারে নাই রহিমের সঙ্গে।
হ্যাঁ,
আফা তার পিতার কাছে কেঁদে কেঁদে বিচার দিয়েছে, তাই বাদশা সাইদের আদেশ,
কি আদেশ?
আগামীকাল ওই মালির বাচ্চা যদি সাই স্কুলে আসে,
পিছিয়ে বলো বাবা, পিছিয়ে বল।
উড়িয়াবাজ ঘোড়া জরির জামা পরিধান করে আমাদের সাই স্কুলে আসবে, নইলে আসতে পারবে না। মনে রাখবেন, এই হচ্ছে বাদশা সাইদের আদেশ।
বাবা রহিম, তুমি তো আলেকজান্ডার মুখে সবকিছু শুনলে।
জি স্যার।
আসলে সত্যি বলতে বাদশাহ সাহিদের অধীনেই স্কুলটা আমি চালাই, তার আদেশ আমাকে পালন করতে হবে। আমি বুঝতে পারছি ওই কঠিন আদেশটা পালন করা তোমার জন্য অত্যন্ত কষ্টজনক হবে। তবু জানি বাবা,
স্যার আমরা তো গরিব মানুষ, আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা?
জানি বাবা, জানি, তবু বাদশাহ সাহিদের আদেশ আমাকে পালন করতে হবে। তাই তোমাকে বলছি, আগামীকাল যদি উড়িয়াবাজ ঘোড়ায় চড়ে জরির জামা পরে স্কুল আসতে পারো তাহলে এসো, নতবা স্কুলে এসো না। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
ওগো মেহেরবান খোদা, আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা? আমাকে কে দিবে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা? জরির জামা যদি আমি না পাই, তাহলে যে আমার স্কুলে আর লেখাপড়া হবে না। তুমি বলে দাও খোদা, আমি কোথায় পাবো?